কয়েকদিন যাবত এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির কারণে বাহিরে বেরই হওয়া যাচ্ছে না, আর বের হতে ভালোও লাগে না। বাহিরে বের হলে এত কাদা, যার কারণে আজকে চিন্তা করলাম যে সিম্পলভাবে কিছু খাবার রান্না করি, আর এগুলো খেতেও দারুণ লাগে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটাও বরাবরের মতো সকাল সকাল শুরু করে দিলাম। তো সকালবেলা প্রতিদিনই আমি হচ্ছে চিয়া সিড ভিজিয়ে রাখি। চিয়া সিডটা ভিজতে ভিজতে ওদিক দিয়ে হচ্ছে আমি নাস্তা বানিয়ে ফেলি। তো নাস্তা টাস্তা বানিয়ে বাচ্চাদের খাইয়ে ফেলি। ওদিক দিয়ে হচ্ছে চিয়া সিড ভিজিয়ে তারপর হচ্ছে আমি খালি পেটে খেয়ে নিই। আসলে চিয়া সিডটা অনেক বেশি উপকার। তো যাই হোক, সকালে নাস্তা টাস্তা সেরে তারপর হচ্ছে এই তো দুপুরবেলা আমি হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ডাল রান্না করব আর হচ্ছে মাছ ভাজি করব। এই খাবারটা সিম্পল হলেও আমার কাছে খুবই ভালো লাগে। আর যদি সাথে আলু ভর্তা থাকে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু আলু ভর্তাটা আর করা হয়নি। তো যাই হোক, এই তো আমি মাছ ভাজির জন্য মাছগুলোকে হচ্ছে প্রথমে হলুদ মরিচ, লবণ আর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিলে মাছটা দেখা যায় যে ভাজি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো মাছটাকে আস্তে আস্তে করে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি ডালটাকে বাগার করে নিচ্ছি। অনেকে হচ্ছে ডাল বাগারের মধ্যে পাঁচফোড়ন ইউজ করে, যেমন আমার শ্বশুরবাড়ির এলাকা উত্তরবঙ্গে পাঁচফোড়নটা বেশি ইউজ করে ডালে, হয়তো পাঁচফোড়ন ছাড়া ডাল বাগারই দিতে পারে না। তো আমার কাছে হচ্ছে পাঁচফোড়নটা ভালো লাগে না। আমার হাজব্যান্ড মাঝে মাঝে বলে যে পাঁচফোড়ন ছাড়া ডাল ভালো লাগে না, কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো মাঝে মাঝে দেই, মাঝে মাঝে দেই না। তো এখানে হচ্ছে আমি কাঁচামরিচ আর রসুন দিয়ে হচ্ছে ডালটাকে বাগার করে নিলাম। তারপর হচ্ছে ডালটা হয়ে গেলে এখানে আমি মাছ ভাজিটা করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমি মাছ ভাজিটা বসিয়ে দিয়েছি। আর তেলাপিয়া মাছ ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে ডাল দিয়ে খেতে। তো ভর্তা করব ভাবছিলাম, কিন্তু ভর্তা করাটা আর হয়নি। বগুড়ার আলু যে থাকে ওগুলো দিয়ে ভর্তা খেলে আলু ভর্তাটা অনেক বেশি স্বাদ লাগে, কিন্তু এখানের যে আলুগুলো থাকে বড় বড় ঢাকার, সেগুলো বেশি একটা ভর্তা করলে ভালো লাগে না। তো বাড়ি থেকে আসার সময় আসলে এত কিছু আনা হয়েছিল আর আলুটা আর আনা হয়নি, যার কারণে হচ্ছে এখানকার ঢাকার আলু দিয়ে আলু ভর্তা খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আমার মাছগুলো ভাজি এক পাশ হয়ে গিয়েছে, উল্টিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার বাচ্চার জন্য সাবু দিয়ে হচ্ছে পোলার চাল দিয়ে একটা পায়েসের মতো রান্না করে আজকে ওকে খাওয়াবো। আমি আসলে এক এক দিন এক একটা করি, এক এক দিন খিচুড়ি, অনেক অন্যদিন হচ্ছে পায়েসের মতো রান্না করে খাওয়াই। আসলে বাচ্চারা এক এক সময় এক একটা খেতে চায়। তো ও হচ্ছে দুই বছর প্রায় হয়ে যাচ্ছে আমার ছোট ছেলেটার, কিন্তু ও ভাতটা একদমই খেতে চায় না। সব খাবারই টুকটাক খায়, কিন্তু ভাতটা দেখলে একদমই মুখে নিতে চায় না। তো যাই হোক, দুপুরে খাবার দাবার সেরে এখানে হচ্ছে আমি বাকরখানি আনা হয়েছিল। আমরা যারা ঢাকার মানুষ তারা তো বাকরখানিটা চিনেই থাকি। আর এই বাকরখানিটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা খাবার পুরান ঢাকার মানুষ।
আমরা
যারা ঢাকার মানুষ তারা হচ্ছে ছোটবেলা থেকেই দেখে এসেছি যে দুধ দিয়ে ঈদের দিনে বাকরখানিটা রান্না করা হবেই। সেমাই টেমাইয়ের পাশাপাশি এই বাকরখানিটা থাকতেই হবে। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে বাকরখানিটা রান্না করে নিচ্ছি। কে কে হচ্ছে ঢাকার মানুষ অবশ্যই আমার চ্যানেলে কমেন্টস করে জানাবেন। আর কে কে বাকরখানি খেতে পছন্দ করেন এভাবে দুধ দিয়ে জাল দিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পাচ্ছেন যে আমি দুধের মধ্যে সবগুলো বাকরখানি দিয়ে দিলাম। দুধটাকে বেশি জাল দিয়ে ঘন করতে যাবেন না, তাহলে যখন বাকরখানিগুলো দিবেন তখন দেখা যাবে যে একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো আমি কয়েকটা বলক উঠিয়ে তারপর নামিয়ে নিব বাকরখানিগুলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।